দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান জেলার বুকে প্রথমবারের জন্য দুর্গাপুর ফুটবল প্রিমিয়ার লিগ। দুর্গাপুরের মাঠ এখন প্রতিভার উৎসস্থল। ডিএফপিএল দেখাবে আমাদের আগামী football তারকাদের পথ। football শুধু খেলা নয়, এটা আবেগ। দুর্গাপুর প্রিমিয়ার লিগ সেই আবেগকে নূতন দিশা দেবে। দুর্গাপুর শহরে ক্রীড়াপ্রেমীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত এসে গেছে। প্রথমবারের জন্য দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমানের বুকে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর ফুটবল প্রিমিয়ার লিগ। এই প্রতিযোগিতার লক্ষ্য শুধুমাত্র ফুটবলের প্রতি ভালোবাসা ছড়িয়ে দেওয়া নয়, বরং জেলার প্রতিভাবান ফুটবলারদের এক নূতন প্ল্যাটফর্ম প্রদান করা।
শিডিউলটা আছে তিনটে থেকে চারটে একটা ম্যাচ, চারটে থেকে পাঁচটা একটা ম্যাচ, আর পাঁচটা থেকে ছটা একটা ম্যাচ। এইভাবে কন্টিনিউ হয়ে যাবে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ। মানে গ্রুপের খেলাগুলো গ্রুপে, হ্যাঁ, এক এক দিন এক একটা গ্রুপ ধরে ধরে আমরা এক একটা এক দিনে শেষ করবো। প্রতিটা গ্রুপ থেকে তিনটে করে টিম আছে, ওখান থেকে দুটো করে টিম কোয়ালিফাই করবে হচ্ছে কোয়ার্টার ফাইনালের জন্য, ইচ গ্রুপ, চারটে গ্রুপ থেকেই। আর উনিশ তারিখে গ্যাপ দেওয়া আছে, আবার কুড়ি, একুশ, বাইশ, তেইশ সেমিফাইনাল আছে, এই কোয়ার্টার ফাইনাল আছে, ওইটা একটা করে ম্যাচ হবে, পঁয়ত্রিশ মিনিট করে ম্যাচ হবে, ঠিক আছে, থার্টি ফাইভ। আর তারপরে পঁচিশ তারিখে দুটো সেমিফাইনাল আছে, আর ছাব্বিশ তারিখে গ্র্যান্ড ফাইনাল আছে। এই হচ্ছে শিডিউল।
আগামী পনেরোই এপ্রিল অর্থাৎ বাংলা নববর্ষের দিন থেকে শুরু হচ্ছে দুর্গাপুর বি জোন ক্লাব সমন্বয়ের পরিচালনায় শহরের বৃহত্তম football tournament Durgapur football premier league দু হাজার পঁচিশ সিজন ওয়ান।
আর হচ্ছে এক লাখ টাকা, আর রানার্স হচ্ছে আশি হাজার টাকা। এছাড়াও ম্যান অফ the tournament যে হবেন তাকে, তার জন্য একটা স্কুটি আছে, man of the tournament, electric scooty, ঠিক আছে। আর ফাইনালের দিন যেদিনকে মানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ একটা বিশেষ আকর্ষণ থাকবে, আমরা এক্ষুনি বলছি না, ওটা এখনও ঠিক হয়নি, হ্যাঁ ক্রমশ প্রকাশ্য।
আগামী পনেরোই এপ্রিল থেকে আঠেরোই এপ্রিল পর্যন্ত চলবে লিগ পর্যায়ের খেলাগুলি। প্রতিদিন একটি করে গ্রুপের খেলা শেষে দুটি দল নির্বাচিত হয়ে কোয়ার্টার ফাইনালে খেলার জন্য পৌঁছাবে। কোয়ার্টার ফাইনালে খেলাগুলি অনুষ্ঠিত হবে আগামী বিশে এপ্রিল থেকে তেইশে এপ্রিল পর্যন্ত। লিগ এবং কোয়ার্টার ফাইনালের খেলাগুলি অনুষ্ঠিত হবে ঠিক বিকেল তিনটে। এরপর আগামী পঁচিশে এপ্রিল নৈশালোকে অনুষ্ঠিত হবে দুটি সেমিফাইনাল খেলা ঠিক সন্ধে সাত ঘটিকায়। দুর্গাপুর ফুটবল প্রিমিয়ার লিগের মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ ঠিক সন্ধে সাতটায়। প্রতিটি ম্যাচে থাকছে ম্যান অব the match পুরস্কার। তাছাড়াও এই টুর্নামেন্টে ম্যান অফ the tournament হিসেবে পুরস্কৃত করা হবে একটি ইলেকট্রিক স্কুটি। এই টুর্নামেন্টে মেগা ফাইনালে থাকছে বিশেষ চমক। তাহলে আর দেরি না করে ফুটবলের মহারণ দেখতে তৈরি হয়ে যান Durgapur. Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.